ঢুকতেছে, এটা ইয়া হইতেছে না। বাইরে বাইরে দেখেন কি হলো, খালি গন্ধ বাইরে যাচ্ছে, বাইরে।
সবাই তাদের সশস্ত্রগুলো সব ফেলে দিয়ে চলে যাচ্ছে।
এই সব ফালাইতেছে বিল্লা টিল্লা, দেখ গায়ের থেকে সব খুললা খুললা ফেলে।
এগুলো সব ফেলে দিয়ে যাচ্ছে কেন? সব তো তাদের সেফটি আছে না, সেফটি ছেড়ে চলে যাচ্ছে।
সেফটির জন্য না মনে হয় এদিক দিয়া ওই যে ইয়া করতে না করলো, টার্মিনালের দিক দিয়ে মনে হয় সব ঢুকতেছে। এদিক থেকে এয়ারপোর্ট বললাম আপনি চলে যান, ওই সাইডটা লোকজন। ওই যে বিদেশে যাইতেছে গেছে সবাই। বাইরে দেখেন ওরা সবকিছু ফালাইয়া দৌড় দিতেছে, ঢুকতেছে, এটা ইয়া হইতেছে না। বাইরে বাইরে দেখেন কি হলো, খালি গন্ধ বাইরে যাচ্ছে, বাইরে।
সবাই তাদের সশস্ত্রগুলো সব ফেলে দিয়ে চলে যাচ্ছে।
এই সব ফালাইতেছে বিল্লা টিল্লা, দেখ গায়ের থেকে সব খুললা খুললা ফেলে।
এগুলো সব ফেলে দিয়ে যাচ্ছে কেন? সব তো তাদের সেফটি আছে না, সেফটি ছেড়ে চলে যাচ্ছে।
সেফটির জন্য না মনে হয় এদিক দিয়া ওই যে ইয়া করতে না করলো, টার্মিনালের দিক দিয়ে মনে হয় সব ঢুকতেছে। এয়ারপোর্ট বললাম আপনি চলে যান, ওই সাইডটা লোকজন। ওই যে বিদেশে যাইতেছে গেছে সবাই।